বারাসাত মেডিকেল কলেজে চিকিৎসা ব্যবস্থা বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল BJP বারাসাত সাংগঠনিক জেলা। চোখ চুরির ঘটনা নিয়ে উত্তাল রাজ্য রাজনীতি, সেই আবহাওয়া সেই দাবিকেই সামনে রেখে BJP নেতা অভিনেতা রুদ্রনীল ঘোষের উপস্থিতিতেই চলে বিজেপির বিক্ষোভ মিছিল। বারাসাত মেডিকেল কলেজের গেট আটকে বিক্ষোভ দেখায় তারা। পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগকে দাবি জানায় এই বিক্ষোভ মিছিলে।
এই চোখ চোর অঙ্গ প্রচার কারীদের বাঁচাবার জন্য চোখের বদলে চাকরি দিয়ে অসহায় গরিব পরিবারের মুখ বন্ধ করছেন। সেই পরিবারদের নিয়ে আমাদের কোনো কিছু বলবার নেই। শুনতে পাচ্ছি পরিবারের মধ্যে চাকরি নেওয়ার পরেও একটা অশান্তি তৈরি হচ্ছে। তারা বলছেন এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী যে চক্র অন্যান্য হাসপাতালগুলোর মতো এখানেও চলছে, আরজি করের মতো এখানেও যে চলছে, সেই তদন্ত হোক। এখানে পুলিশ সুপার তারা বড় বড় কথাবার্তা বলেন, কিন্তু শতপ্রণোদিত এই কেস তারা করতে পারছেন না। কারণ জানেন করলে তৃণমূল নেতাদের নাম জড়াবে। জুন জুলাই মাসে যতদূর হয় এটা অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী একটা সংস্থার মধ্যে চার পাঁচজনকে অ্যারেস্ট করেছিল এই বারাসাত, অশোকনগর এবং হাবড়া থেকে। তার মধ্যে একজন তৃণমূলের নেতাও ছিল। এই অঙ্গ প্রত্যঙ্গ পাচারকারী চক্র চলছে, দালাল চক্র চলছে। হাসপাতালকে, সরকারি হাসপাতালকে ব্যবহার করে প্রাইভেট হাসপাতালে রোগী পাঠাবার খেলা, গরিব মানুষের টাকা লুট করার খেলা এখান থেকেই হচ্ছে। এত বড় হাসপাতাল হয়েছে, সিটি স্ক্যানের পর গরিব মানুষ কি করবে, এমআরআই নেই, দালালরা এখানে দাঁড়িয়ে থাকে, সেইটা চালাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, যার কথাতে এই কলেজ চলে, কাকলি ঘোষ দস্তিদার।
মুখ্যমন্ত্রী কি পদত্যাগ? দাদা, মুখ্যমন্ত্রী কি পদত্যাগ করা উচিত?
দেখুন দেখুন পদত্যাগের কথা পশ্চিমবঙ্গের মানুষ বলেছেন, তিনি নির্লজ্জ। তার দল বলছে এই ঘটনা ছোট ঘটনা, অর্থাৎ তারা আরো বড় চুরি চায়। অবশ্যই পদত্যাগ চায়, তিনি পদত্যাগ।
দাদা, আপনার বিরুদ্ধে একটা এফআইআর হয়েছিল,
মিথ্যে এফআইআর। মর্গ রাতারাতি, মর্গ রাতারাতি পাল্টে ফেলা হয়েছে, রাতারাতি মর্গ এখান থেকে পাল্টে ফেলা হয়েছে। মানে কি লুকোতে চাইছে, কোন অঙ্গ প্রত্যঙ্গ পাচারের গল্প লুকোতে চাইছে?
Bureau report, Dbanglanews.